বন্ধুরা সুখবর, এবার কিন্তু প্রত্যেক চ্যানেলে বাড়বে সাবস্ক্রাইবার ঝড়ের বেগে। হ্যাঁ বন্ধুরা, কথাটা কিন্তু সঠিক শুনেছো, আমি দেব তোমাদেরকে সাবস্ক্রাইবার, কিন্তু কিভাবে? যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো তোমরা কিন্তু সাবস্ক্রাইবার বাড়িয়ে নিতে পারবে তোমাদের চ্যানেলে আমার চ্যানেলের দ্বারা, বুঝতে পেরেছো? তার আগে তোমাদেরকে আমি একটু দেখাই আমার চ্যানেলে কেমন সাবস্ক্রাইবার বাড়ে। একটু দেখো, আমার লাস্ট আঠাশ দিনের সাবস্ক্রাইবার আট হাজার একশো, আট হাজার একশো সাবস্ক্রাইবার মাত্র আঠাশ দিনে। যদি তোমাদেরকে একটু দেখাই এখানটাতে আমার লাস্ট দিন কত এসছে একটু দেখো তো, এই যে ওপেন হোক তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো এখানটায় দেখো লাস্ট দিন মানে ষোলো তারিখে এসছে দুশো পঁয়ষট্টি, পনেরো তারিখে দুশো ছিয়াশি, তারপর দেখো এখানে চোদ্দ তারিখে দুশো বাষট্টি, তারপরে দেখো তেরো তারিখে দুশো ছিয়াত্তর, এদিকে এগারো বারো তারিখে তিনশো এগারো, এগারো তারিখে দেখো তিনশো একচল্লিশ, তারপরে দশ তারিখে দেখো তিনশো পনেরো, এদিকে আবার দেখো তিনশো একত্রিশে মে, এদিকে আবার দেখো তিনশো বাইশ, মানে তিনশোর ওপরে করে করে কিন্তু আসছে। এ দেখো তিনশো একান্ন। তো আমার চ্যানেলে এত এত সাবস্ক্রাইবার বাড়ছে, বাট তোমাদের চ্যানেলে কেন বাড়ছে না? তোমরা কিন্তু বাড়াতে পারবে সাবস্ক্রাইবার, টেনশন নিও না, তোমরা কিন্তু সাবস্ক্রাইবার বাড়াতে পারবে, বুঝতে পেরেছো? তোমাদের সাত দিন করে দেখাই, তাহলে সাত দিন আমার সাবস্ক্রাইবার কত এসছে দেখো, সাত দিনেও দু হাজার প্লাস সাবস্ক্রাইবার, এটা কি কম বলো? সাত দিনে দু হাজার সাবস্ক্রাইবার তোমরা কমপ্লিট করতে পারবে, খুব সহজেই পারবে। দেখো তোমরা এতদিন ধরে চ্যানেলে কাজ করছো, বছর কাটিয়ে ফেলছো, এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হচ্ছে না, কিন্তু এবার তোমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে কিন্তু ঝড়ের বেগে। কিন্তু কিভাবে আসবে, কি করলে তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে সেটা তোমাদেরকে দেখাবো। আমি তোমাদেরকে দেবো সাবস্ক্রাইবার, আমার চ্যানেল তোমাদেরকে সাবস্ক্রাইবার দেবে, কিন্তু কিভাবে দেবে, কোন প্রসেসে তোমাদেরকে দেবো সাবস্ক্রাইবার, সেটা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবে। সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যদি বাড়ি রয়েছে অনেকটা দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, কলকাতা বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো এখন আমি তোমাদেরকে দেখাবো আমার চ্যানেলের দ্বারা তোমাদের চ্যানেলে কিভাবে সাবস্ক্রাইবার বাড়বে। দেখো সাবস্ক্রাইবার তোমাদের মোটে বাড়ছে না, কিন্তু এবার বাড়বে। আমি যে ট্রিক দেখাবো সেই ট্রিকের দ্বারা তুমি পারবে তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াতে। আমার চ্যানেলের দ্বারা অনেকেই সাবস্ক্রাইবার বাড়াচ্ছে, কিভাবে বাড়াচ্ছে আমি একটু দেখিয়ে দিই তোমাদেরকে সবার প্রথমে। তবে তোমাদেরকে কি করতে হবে সেটা তোমাদেরকে আমি দেখাবো। আমি এখানে চলে যাচ্ছি, যাওয়ার পরে দেখো আমি এখানটাতেই সার্চ করছি youtuber hou, সার্চ করলাম। সার্চ করার পরে দেখো এই যে আমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার কত রয়েছে, এক লাখ চৌষট্টি হাজার প্লাস, ঠিক আছে। তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখো একটা অপশান কিন্তু ইউটিউব চালু করে দিয়েছে, ভিজিট কমিউনিটি। এটা কিন্তু আমার চ্যানেলে ইউটিউব ইনেবল করে দিয়েছে, সবাইকে কিন্তু দেয়নি, এটা আমাকে দিয়েছে এটা ইনেবল করে। তো ভিজিট কমিউনিটি আমি যখন ক্লিক করছি, করার পরে দেখো এখানটাতে দেখো এই একজন দেখো দুদিন আগে একটা কমিউনিটি পোস্ট করেছে, তারপরে এখানটাতে আমি পোস্ট করেছি, ঠিক আছে। আমি তো পোস্ট করতেই থাকি। দেখো এই যে অন্য একটা চ্যানেলের পোস্ট এখানটাতে দেখতে পাচ্ছ, এই যে দেখো অন্য একটা চ্যানেলের পোস্ট, সরি ভিজিট কমিউনিটিতে ক্লিক করতে হবে। এই যে দেখো অন্য একটা চ্যানেলের পোস্ট রয়েছে এখানটাতে। তারপর দেখো এখানে সব দেখো অন্য অন্য, দেখো তিন ঘন্টা আগে করেছে, একদিন আগে করেছে, এগারো ঘন্টা আগে করেছে দেখো। তারপর দেখো এই যে একদিন আগে করেছে, দেখতে পাচ্ছ, এই যে ছ ঘন্টা আগে করেছে একজন পোস্ট করেছে। এই দেখো আবার একদিন আগে করেছে, দেখতে পাচ্ছ। এই দেখো কুড়ি ঘন্টা আগে করেছে, এই দেখো তিন ঘন্টা আগে করেছে পোস্ট, দেখো একদিন আগে করেছে, এই দেখো আবার এ করেছে একুশ ঘন্টা আগে, দেখতে পাচ্ছ। এই দেখো সাতান্ন মিনিট আগে একটা করেছে, তারপর দেখো এখানে একদিন আগে করেছে, দেখতে পাচ্ছ। এই দেখো একদিন আগে করেছে, এই যে একদিন আগে করেছে, দেখতে পাচ্ছ। কত লোকে কিন্তু আমার কমিউনিটিতে পোস্ট করছে, আমার কমিউনিটিতে কিন্তু লোকজন তাদের লিঙ্ক পেস্ট করছে এখানটাতে, তাদের চ্যানেলটাকে এখানে শেয়ার করছে। এই যে দেখো ক্রিয়েটার পোস্ট, দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে আমার, এখানে এটা এটা হচ্ছে আমার লিস্ট, বুঝতে পারলে? কিন্তু এখানটাতে যখনই নিউয়েস্টে যাচ্ছি বা টপে যাব, তখন দেখো এই যে সাতান্ন মিনিট আগে ইনি কিন্তু পোস্ট করেছে, তিন ঘন্টা আগে করেছে, তিন ঘন্টা আগে এ করেছে। তো তোমরাও কিন্তু আমার কমিউনিটিতে, youtuber hou চ্যানেলের কমিউনিটিতে তোমাদের ভিডিও, তোমাদের চ্যানেলের লিঙ্ক তোমরা কিন্তু শেয়ার করতে পারো। শেয়ার করলে কিন্তু তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে, তোমার চ্যানেলে কিন্তু অডিয়েন্স আসবে। কিন্তু কিভাবে করতে হবে সেটা, শেয়ারটা করবে কিভাবে, সেটা তোমাদেরকে আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো এখন ধরো তোমাদেরকে কিভাবে করতে হবে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তার জন্য তোমরা চলে যাও তোমাদের চ্যানেলের মধ্যে, ঠিক আছে। তো আমি আমার একটা চ্যানেলটাকে ওপেন করে নিচ্ছি, ধরো আমার এই একটা চ্যানেল, ঠিক আছে। তো আমি এই চ্যানেলটা বিগত বহুদিন কাজ করছি না, তবুও তোমাদেরকে একটু দেখাচ্ছি। তো ভিডিও সেকশনে চলে এলাম। তো ভিডিও সেকশনের মধ্যে আসার পরে ধরো আমি একটা ভিডিও চালাচ্ছি, ঠিক আছে। ধরো এই ভিডিওটা আমি চালিয়ে দিলাম, ওকে। এই যে ভিডিওটা চালালাম, চালানোর পরে আমি এবার কি করব, এখান থেকে একটু ব্যাক করে যাব, আবার এটাকে ওপেন করব। ওপেন করার পরে আমি এবার কি করব, এটাকে জাস্ট একটা স্ক্রিনশট মেরে নিচ্ছি, ঠিক আছে। একটা স্ক্রিনশট মেরে নিই, তারপর তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখো এই যে স্ক্রিনশট মেরে নিলাম, স্ক্রিনশটটা কিন্তু হয়ে গেল। এবার দেখো এই যে ভিডিওটার শেয়ারের মধ্যে ক্লিক করতে হবে। এই যে ভিডিওটার মধ্যে শেয়ারের মধ্যে ক্লিক করো, করার পরে কপি লিঙ্কের মধ্যে ক্লিক করো, করে দিলে কপি লিঙ্ক, ঠিক আছে। তো এইবার তুমি কি করবে, এইবার তুমি এখান থেকে ব্যাক করে যাও, ঠিক আছে। এবার তুমি ইউটিউবটাকে ওপেন করো, ঠিক আছে। ইউটিউবটাকে ওপেন করলে, ওপেন করো ইউটিউবটাকে, এই যে ওপেন করেছো। দেখো আমি আবার শুরুর থেকে দেখাই তোমাদেরকে। ইউটিউবটাকে ওপেন করলে, ইউটিউবটাকে ওপেন করার পরে এবার তোমার সামনে কি আসছে, তোমার সামনে এখানটাতে আসছে যে এখানে চ্যানেলের নামটাকে লিখে সার্চ করো youtuber hou, আমার চ্যানেলটা সার্চ করবে, বুঝতে পেরেছো? সার্চ করলে, সার্চ করার পরে সবার প্রথম কাজ হবে তোমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আগে সাবস্ক্রাইব করো। আমি কিন্তু অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছিলাম এই চ্যানেলটাকে দিয়ে, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছিলাম ভিডিওটা দেখানোর জন্য, ঠিক আছে? আগে সাবস্ক্রাইব করতে হবে, নাহলে কিন্তু হবে না। সাবস্ক্রাইব করবে তার চব্বিশ ঘন্টা পরে কিন্তু তুমি এই কাজটা করতে পারবে, বুঝতে পেরেছো? তো সেটা সাবস্ক্রাইবটা আগে করে দেবে। যদি আগে সাবস্ক্রাইব করে থাকে থাকো তাহলে এক্ষুনি করতে পারবে কাজটা, যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখন সাবস্ক্রাইব করে দাও, তারপরে কালকে ঠিক এই টাইমে এই কাজগুলো করবে, বুঝতে পেরেছো? তাহলে কি করতে হবে, এবার সাবস্ক্রাইব করা হয়ে গেল, এবার তুমি চ্যানেলের মধ্যে প্রবেশ করো। প্রবেশ করার পরে এবার এই যে ভিজিট কমিউনিটিতে তুমি চলে আসো, ঠিক আছে? জাস্ট এখানে ক্লিক করে দাও। এখানে ক্লিক করে দিলে, ক্লিক করে দেওয়ার পরে এখানটায় দেখো what on your mind, এখানে জাস্ট ক্লিক করো। এখানে ক্লিক করলে, ক্লিক করার পরে তুমি যে স্ক্রিনশটটা মেরেছো সেই স্ক্রিনশটটাকে আগে বের করো এখান থেকে। বের করলে তোমার সেই ভিডিওর স্ক্রিনশটটা আর কি, জাস্ট এবার এখান থেকে এটাকে একটু ঠিক করে দাও। এই যে এই তুমি দিয়ে দিলে, এই তুমি দিয়ে দেওয়ার পরে এটাকে ডান করো আগে। এটাকে ডান করলে এবার তোমার যে লিঙ্কটা যেটা ছিল সেই লিঙ্কটাকে রাইটে মেসেজের মধ্যে এখানে পেস্ট করে দাও, ঠিক আছে? এবং তুমি এখানটাতে জাস্ট একটু লিখে দেবে প্লিজ সাপোর্ট করো আমার চ্যানেলটাকে, একটু সাবস্ক্রাইব করো, এরকম জাস্ট একটু লিখে দাও। বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, একটু সাপোর্ট করে দাও, জাস্ট এইটুকু তুমি করে দিলে, ঠিক আছে? এইটুকু তুমি করে দিলে, করে দেওয়ার পরে এখান থেকে সোজাসুজি তুমি পোস্টের মধ্যে ক্লিক করে দেবে, করে দাও পোস্টের মধ্যে ক্লিক। তোমার এই কমিউনিটিটা কিন্তু আমার চ্যানেলের মধ্যে কিন্তু আমার কমিউনিটিতে কিন্তু শেয়ার হয়ে গেল। তাহলে আমার চ্যানেল কিন্তু প্রতিনিয়ত প্রচুর লোক দেখছে, তুমি দেখতেই পেয়েছো আমার চ্যানেলে পার ডে আড়াইশোর উপরে করে কিন্তু সাবস্ক্রাইবার ঢুকছে, বা তিনশো প্লাস করে সাবস্ক্রাইবার আসছে, সাড়ে তিনশো করে সাবস্ক্রাইবার আসছে। আমার চ্যানেলে কিন্তু একটা অডিয়েন্স আছে। তাই তোমরা যদি আমার চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে নিয়ে তারপরে তোমাদের চ্যানেলের লিঙ্ক, তোমাদের ভিডিওর লিঙ্ক যদি এখানে শেয়ার করতে পারো, তাহলে খুব সহজে কিন্তু তুমি তোমার চ্যানেলের সাবস্ক্রাইবারটাকে বাড়াতে পারবে। দেখো এই যে পোস্টটা করে দিয়েছে, এক সেকেন্ড আগে এখানে চলে এসেছে, তো লিঙ্কটাও কিন্তু চলে এসেছে, লেখাটাও চলে এসেছে, বুঝতে পেরেছো? তো এইরকম কাজ কিন্তু তোমাকে প্রতিনিয়ত করতে হবে, লোকেও করছে, তুমিও কিন্তু করতে পারো। এই নিউজটার মধ্যে ক্লিক করে দেখো এই চৌত্রিশ সেকেন্ড আগে ভিডিওটা আমি এই যেটা করেছি, যে এক ঘন্টা আগে করেছে, তিন ঘন্টা আগে করেছে, এই সদ্যমাত্র আমার কিন্তু এটা চালু হয়েছে, এই দুদিন মতন হলো, বুঝতে পেরেছো? এই দুদিন মতন হয়েছে ইউটিউবে ফিচারটা আমাকে দিয়ে, তার মধ্যে অনেক লোকে কিন্তু অলরেডি কমিউনিটিতে কিন্তু শেয়ার করে দিয়েছে, বুঝতে পেরেছো? তো এই কাজগুলো তুমি যদি করতে পারো, তুমি আমার চ্যানেলে এসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আগে, সাবস্ক্রাইব করার পরে তুমি এরকম করে যদি দিনের মধ্যে অনেকবার যদি কমিউনিটিতে শেয়ার করতে পারো, তাহলে তোমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে, তোমার চ্যানেলে কিন্তু অডিয়েন্স যাবে, কেননা আমার চ্যানেল দেখতে আসছে, আসলেই তোমার চ্যানেলে প্রবেশ করবে কিন্তু। জাস্ট এরকম দেখো, এই যে দেখো আমি অন্য চ্যানেলে চলে যাচ্ছি, দেখো এই যে এখানে ক্লিক করলাম, আমি কিন্তু লোকের চ্যানেলের মধ্যে চলে গেলাম, বুঝতে পেরেছো? এই যে ভিউ চ্যানেলের মধ্যে ক্লিক করলাম, তো তোমাকে দেখতে পেলেই কিন্তু লোকেরা আসবে এখানে। যাদের সাবস্ক্রাইবারের নিড রয়েছে, সাবস্ক্রাইবার দরকার হচ্ছে, তারাই কিন্তু এখানটাতে এসে সাবস্ক্রাইবার বাড়ানোর জন্যই কিন্তু এই ট্রিকগুলো ফলো করছে। এরকম চ্যানেলের মধ্যে চলে আসছে, আসার পরে তো সাপোর্ট করে দিচ্ছে, এই আর কি, বুঝতে পারলে তো? এইভাবে কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ে, বুঝতে পারলে? তুমি এই কাজগুলো করো, প্রতিনিয়ত করলে দেখবে খুব কম সময়ের মধ্যে তুমি তোমার চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার যেটা পূরণ করতে পারছো না সেটা খুব সহজে পূরণ করতে পারবে, বুঝতে পারলে তো? ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।